গুটি গুটি দাগ লাইনে প্রবেশ করছে। বেল মেরে দিয়েছে, পরস্পর আসছে। খাজা বাবার নতুন লালটা প্রথম, লাকি দ্বিতীয়, খাজা বাবার পুরনোটা 3 নম্বর। পরস্পর দুটো ঘোড়া আসছে, কে উঠতে পারে? উঠে গেল কালো মাছপুকুর। পরে আরো একটি ঘোড়া আসছে। এ পর্যন্ত দিনে ঘোড়া দৌড় হতে চলেছে। গৌরদা স্টেশন ছাড়া কিছুটা দূরে শ্রীকৃষ্ণ বালক সংঘ, এখান থেকে হবে আজকেরকার দিনে ঘোড়া দৌড়ের রেস। অনেকটাই কমই ঘোড়া আজকেরকার দিনেও। দেখা যাক আজকেরকার দিনে কে প্রথম স্থান অধিকার করতে পারে এখান থেকে। দেখো আজকেরকার দিনে খাজা বাবা 3টে ঘোড়া লাভিয়েছে। হাবিবুল্লাহ ভাইয়ের একটা ঘোড়া। আচ্ছা, সীতাকুণ্ডু পোচা ইয়ং ক্লাব। পরে আছে মগরমপুর সাইনুর, মগরমপুর সাইনুরও আছে। দেখা যাক, শুরু হবে প্রথম রাউন্ডে প্রথম রেস। আচ্ছা, মাছপুকুর কালো ভাই কালকের দিনে যে সেকেন্ড স্থান অধিকার করেছিল, সেই কালো ভাই আজকের দিনে অংশগ্রহণ করেছে। মাছপুকুর কালো ভাই কালকের দিনে সেকেন্ড স্থান অধিকার করেছিল। প্রথম বেল মেরে দিয়েছে কাউন্সিল, জকি বেল। খাজা বাবার পুরনোটা কালকের দিনে প্রথম স্থান অধিকার করেছিল, সে ঘোড়াটাও আজকের দিনে রেস করতে নেমেছে। শুরু হবে প্রথম রাউন্ডে প্রথম রেস।
আর একটা আসেনি, আর একটা আসেনি, কে আসেনি,
প্রথম রাউন্ডে প্রথম রেস।
কে আসেনি কে?
আজকাল আমরা অনেকটাই মাঠে দেখছি অনেকটাই কমই ঘোড়া আসছে। কারণ হলো একটাই, প্রাইজ মানিটা অনেকটাই কমে, 4000 5000, সেই কারণে অনেক কমই ঘোড়া আজকেরকার দিনেও। দেখো দাগ লাইনে আর কেউ নেই, দুই একটা ঘোড়া দাগ লাইনে দাঁড়িয়ে আছে, সবই গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে। দেখো এই গৌরদা স্টেশনের কাছে আমরা দেখে থাকি প্রতি বছর এই একই ডেটে মেলাটা হয়। আর অনেকটাই প্রাইজ মানি আগের বছর থেকে একটু বাড়িয়েছে। প্রাইজ মানিটা যদি একটু বেশি রাখে তাহলে হয়তো ঘোড়া এত কম আসে না, অনেকটাই ভালো ভালো ঘোড়া জোটে। আজকেরকার দিনে কোথাও মেলা নেই বললে চলে, তা ঘোড়া অনেকটাই কম এই গৌড়দার মাঠে। দেখা যাক আজকেরকার দিনে এখান থেকে প্রথম স্থান অধিকার কে করতে পারে। কাউন্সিল হইচই, কাউন্সিলের হইচই বেড়ে গিয়েছে। বেল মেরে দেবে, বেল মেরে দেবে না, বেল মারলো না, বেল মারলো না। আবার সবাই গুটি গুটি দাগ লাইনের মধ্যে প্রবেশ করছে। আজকেরকার দিনে অংশগ্রহণ করতে এসছে খাজা বাবার লাক্ষী, অনেকটাই রেস ছিল খাজা বাবার লাক্ষী। আজকেরকার দিনে অনেকটাই দর্শক এই গৌড়দর মাঠে। গৌড়দর স্টেশন ছাড়া কিছুটা দূরে আজকেরকার দিনে মেলা।
আবার গুটি গুটি পায়ে দাগ লাইনের মধ্যে প্রবেশ করছে। অনেকটাই বোঝা যায় না কখন কাউন্সিল বেল মেরে দিতে পারে এই টান টান উত্তেজনার মধ্যে থেকে। আবার ফের গুটি গুটি দাগ লাইনে প্রবেশ করছে। বেল মেরে দিয়েছে। কে আসে? পরস্পর আসছে, পরস্পর আসে। মকরমপুর শাহিনুর সেকেন্ড স্থান অধিকার করলো, আজকের প্রথম স্থান অধিকার করলো লাখি। পরস্পর আসছে ঘোড়া অনেকটাই ছাড় ছাড় ভাবে। খাজা আরো একটি নতুনটা, পরে আরো একটি। প্রথম রাউন্ড শেষ, এবার দ্বিতীয় রাউন্ড। দ্বিতীয় রাউন্ডের রেস, পরস্পর ঘোড়া জকি উঠছে। দেখো প্রথম রাউন্ডে প্রথম স্থান অধিকার করেছে খাজা বাবার লাক্ষি, আর দ্বিতীয় হয়েছে সেটাও দেখাবো আপনাদের। দ্বিতীয় হয়েছে মকরমপুর শাহিনুর, অনেকটা ভালো পারফর্ম করছে, দ্বিতীয় স্থান অধিকার করলো প্রথম হিটে। এবারে শুরু হবে দ্বিতীয় রাউন্ডের রেস। পরস্পর ঘোড়া জকি উঠে গেছে, পরস্পর ঘোড়া জকি উঠে গেছে দ্বিতীয় রাউন্ডের রেস। ঘোড়াগুলো হয়তো একসাথে হলে কাউন্সিল বেল মেরে দিতে পারে।
ভাই দড়ি পারিয়া, দড়ি ওপারে ফেলা আছে, দড়ি পারিয়া।
ঘোড়াগুলো একসাথে হলে হয়তো কাউন্সিল বেল মেরে দিতে পারে দ্বিতীয় রাউন্ডের রেসের জন্য। মারলো না বেল, কাউন্সিল বেল মারলো না, আবার ফের দাগ লাইনে প্রবেশ করবে। কতটা সময় নেয় এই দ্বিতীয় রাউন্ডটা। দেখো আজকেরকার দিনে সোজা পাল্লা বললে চলে, আজকেরকার দিনে অনেকটাই সোজা পাল্লা, সেই কারণে আজকেরকার দিনে অনেকটা ভালো পারফর্ম করলো মকরমপুর শাহিনুর। প্রথম হিটে দ্বিতীয় স্থান অধিকার অনেকটা ভালো। কারণ তোমাদের জানায় যে ঘোড়াটা অনেক মাঠে ছুটতো না, ঘুরে আসতো না, কিন্তু এখন ঘুরে এলো প্রথম বাজিতে, অনেকটা ভালোভাবে এলো। শুরু হবে এই দ্বিতীয় রাউন্ডের রেস। দেখা যাক এই দ্বিতীয় রাউন্ড থেকে দাগ লাইনের মধ্যে প্রবেশ করতে বলছে, দড়ি দিয়ে দাগ লাইন করেছে কাউন্সিল, দড়ি দিয়ে দাগ লাইন করেছে, দাগ লাইনের মধ্যে প্রবেশ করতে বলছে দ্বিতীয় রাউন্ডের রেসের জন্য। পরস্পর বেল মেরে দিতে পারে, মেরে দিতে পারে না, মারলো না, আবারও ফের দাগ লাইনে আসতে হবে। আজকের দিনে 11টা ঘোড়া এই মাঠে। দেখো অনেকটাই কমই ঘোড়া প্রায় মাঠে প্রবেশ করছে, আমরা দেখতে পাচ্ছি না। সেই এবছর যারা যারা নতুন নতুন ঘোড়া এসছে এবছর বিহার থেকে, কিন্তু অনেক মাঠে সেসব ঘোড়াকে আমরা দেখতে পাচ্ছি না। সেই আগের বছর যেসব পুরনো ঘোড়া ছুটেছিল তারা এবছরও এখনও পর্যন্ত ছুটে যাচ্ছে। দেখা যাক কতটা সময় নেয় দ্বিতীয় রাউন্ড। বেলওয়ালা গিয়েছে বোঝানোর জন্য, দড়ি আছে, দড়ির মধ্যে না প্রবেশ করলে বেল মারবে না, মারলো না বেল, আবার ফের দাগ লাইনে আসতে হবে। মেরে দিয়েছে, ফের ফের বেল মেরে দিয়েছে। পরস্পর আসছে দ্বিতীয় হিটে খাজা বাবা লাক্ষি, খাজা বাবা নতুনটা পরস্পর আসছে দ্বিতীয় হিটে। দেখা যাক, অনেকটাই পিছনে পড়ে গিয়েছিল মকরমপুর শাহিনুর, যে সেকেন্ড স্থান অধিকার করেছিল। যে জকি বেল, প্রতিটা ঘোড়া জকি উঠছে। শুরু হবে 3 নাম্বার রাউন্ডের রেস। কাউন্সিল বলছে হয়তো আরও এক বাজি দিতে পারে, দেখা যাক এই রাউন্ড থ্রির কি প্রথম স্থান অধিকার করতে পারে এই রাউন্ড থ্রিতে। 3 নম্বর রাউন্ডের বেল মেরে দিয়েছে। 3 নম্বরে তিনটে ঘোড়া, 3 নম্বরে তিনটে ঘোড়া আসছে। খাজা বাবা লাকি ফার্স্ট, খাজা বাবা পুরোনোটা সেকেন্ড, খাজা বাবা নতুনটা 3 নম্বর। দেখো ফার্স্ট সেকেন্ড তিনটি ঘোড়া, তিনটি ঘোড়া প্রবেশ করছে। মাছপুকুর কালো ভাই, পরে আরো একটি ঘোড়া পরস্পর আসছে। খাজা বাবা নতুন লালটা প্রথম, লাকি দ্বিতীয়, খাজা বাবার পুরোনোটা 3 নম্বর। পরস্পর দুটো ঘোড়া আসছে, কে উঠতে পারে? উঠে গেল কালো মাছপুকুর। পরে আরো একটি ঘোড়া আসছে। এ পর্যন্ত আজকের গা মতন এখানেই শেষ। প্রথম স্থান অধিকার করলো ঘুটিয়া শরীফ খাজা বাবার লাক্ষি, অনেকটা ভালো পারফর্ম করেছে আজকের দিনে। আপনাদের দেখাতে চলেছি দুটো মেলার ভিডিও, যেখানে অনেকটাই কমই ঘোড়া এসেছিল। ফিনিশিং পয়েন্টে 4 থেকে 5টা ঘোড়া প্রবেশ করছিল, বাকি ঘোড়া আসছিল না। সেই দুটো মেলার ভিডিও পরস্পর ছোট একটা ক্লিপ দেখাতে চলেছি।
আজকের দিনে ঘোড়া দৌড় হতে চলেছে মেজবাবুর আবাদ। এখান থেকে আজকের দিনে ঘোড়া দৌড়ের রেস। চাম্পাহাটি স্টেশন ছাড়া কিছুটা দূরে, অনেকটাই কমই ঘোড়া। দেখা যাক, বেল মেরে দিয়েছে কাউন্সিল। প্রথম রাউন্ডের রেস ছেড়ে দিয়েছে। দেখা যাক কে প্রথম রাউন্ডে প্রথম স্থান অধিকার করতে পারে। আসছে কুড়ি মাচা কমিটি, তারপরে ক্যানিং একটি ঘোড়া, তারপরে পরস্পর দুটি ঘোড়া, চারটি ঘোড়া এলো এই মাত্র। পরে আসছে কালো ভাই মাছপুকুর। দিনে ঘোড়া দৌড় হতে চলেছে পিয়ালি মণ্ডলপাড়া। মেন টপিক হলো পিয়ালি স্টেশন, মণ্ডলপাড়া এলাকার নাম। তো এখান থেকে হবে আজকের দিনে ঘোড়া দৌড়ের রেস। আজকের দিনে কে কে এসছে আমি তোমার দেখাবো। হাড়াল ভোম্বল মগরমপুর, হাড়াল ভোম্বল মগরমপুর, হাড়াল রবিন সর্দার, ঘুটিয়া শরীফ খাজা বাবা, গোরখনাথপুর হাবিবুল্লাহ, ক্যানিংয়ের আরও একটি ঘোড়া, পরস্পর ঘোড়া। আজকের দিনে কায়ম মাস্টার বেলে গাছে এসছে, ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে। কালো খাজা বাবা, কালো আর খাজা বাবা কাপটে কাপটে দুজনে।